আবেগে মুখ ফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন, অথবা নিজেদের যে দলটার নেতারা, লিডাররা যাদেরকে আমরা দেখছি, যারা বক্তব্য দিচ্ছেন, হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ বা আক্তার যারাই আছেন, তাদের সম্পর্কে কি এটা বললেন নাকি সেটা বিএনপি নেতাদেরকে বললেন? কমেন্টগুলো আপনারা শুধু দেখবেন। আচ্ছা, হাসানাত আবদুল্লাহ কি এমন বক্তব্য দিছে যেটা নিয়ে এত বিতর্ক আবারও তৈরি হচ্ছে? সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল ইস্যু ঈদের আগে তৈরি হতে যাচ্ছে। বাট কথা কিন্তু সত্য, কিছু অংশ তাদের বেলাও সত্য হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কি বলছেন? গতকালকে দেবিদ্বার উপজেলা, সামনে ঈদ, সবাই লোকাল এলাকায় যাচ্ছে, কেউ ভ্যানে, কেউ গাড়িতে, কেউ আবার টমটমে কইরা, ঠেলা গাড়িতে কইরা এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে, ওয়াদার ফুলঝুরি দিচ্ছে। তো দেবিদ্বার উপজেলা পরিষদ হলরুমে দেবিদ্বার পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন আয়োজিত একটা প্রোগ্রামে তিনি বলছেন, আমাদের দেশের লিডারশিপ হচ্ছে ভণ্ডামিপূর্ণ। একদম ঠিক। তো কেউ কেউ বলছেন যে ঠিক আপনার মতো, যে আমাদের লিডাররা, মানে যে রাজনৈতিক লিডাররা আছেন, আমাদের যা আমল করতে বলেন, আমল মানে হচ্ছে যে কাজটা জনগণকে অথবা নেতা কর্মীদেরকে, আমজনতাকে করতে বলেন, সেই আমলের মানে সেই আমলের ধারে কাছে দিয়েও নেতারা যান। যারা সার্ভিস প্রডিউস করেন তারা কখনো সার্ভিসের কনজিউমার না, মানে যারা এই সিস্টেম তৈরি করে তারা সেই সিস্টেমের গ্রাহক না। সমাজে কিছু সুদখুর ঘুষখুর আছে, সমাজে কিছু মানুষ আছে যাদের কাজে হচ্ছে সালিশ দরবার করা। আমি কমেন্টগুলো দেখছিলাম, প্রায় আট থেকে দশ হাজার কমেন্ট, যে আপনারা তো বিভিন্ন জায়গায় বসে বসে যে সালিশ করেন, দরবার করেন। কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা। কিছু কিছু মানুষ তৈরি হচ্ছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি, কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া। এটা কিন্তু সত্য। আসলে তাদের দোষ দিয়ে লাভ নাই, দোষটা আমাদের, আমরা সচেতনভাবে তাদের প্রতিহত করি না। কেমনে করবে? যেমন এখন এনসিপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কথা বলে থানায় পাঠাইয়া চব্বিশ ঘন্টা রাখা যায়, সকালে অ্যারেস্ট হলে বিকালে বাইরে হয়। কেন? এটি সিস্টেম হাসনা। আপনারাও রাইট now ওই সিস্টেমের অংশ। সেনাপ্রধানকে নিয়ে কথা বলার সুযোগ পান, এত বড় একটা বিতর্ক তৈরির সুযোগ পান। আমজনতার মধ্যে কেউ এই কাজ করলে বিএনপির অথবা আওয়ামী লীগের তো বাদে দিলাম, এই মুহূর্তে সদ্য শিকার ভালো খাইতো, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। তো মানে এখানে তিনি নানান বিষয়গুলো তুলে ধরছেন। দেখেন এগুলো সত্য, হাসনাত যে বক্তব্য দিচ্ছে কথাগুলো সত্য, তবে এই অকাট সত্যগুলোর মধ্যে অনেক কিছু এখন তারা নিজেরাই শুরু করছে। এই কারণে তার এই কমেন্টের নিচে আমি অনেকগুলা কমেন্ট পড়লাম, মিক্সিং আছে, হাসনাতের পক্ষেও আছে যে ভাই রাইট, আপনার মতন লিডার চাই। কেউ কেউ বলছেন যে ভাই আপনি তো মুখোশধারী ছিলেন, ছাত্রলীগের সময় খুব আরামে আওয়ামী লীগের আমল কাটাইছেন, আওয়ামী লীগের বিদায় করে নিজে এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন। আপনাদেরকে নিয়ে বিএনপি বলছে আপনাদের গলাতে ফ্যাসিবাদের সুর আসছে, আপনারা যেটা পছন্দ করেন না সেটা হইতে দিবেন না, মানে এরকম আওয়াজ টাওয়াজ দিয়ে বলেন। মানুষ তো ভয় পায় বডি ল্যাঙ্গুয়েজ দেখা, নেতার ভাষা তো এরকম হইতে পারে না।
তার মানে নেতারা মুখে মুখে যাই বলে, বাস্তবতা হচ্ছে ক্ষমতাকে সবাই এনজয় করে। এই কারণে তার এই বক্তব্য নিয়ে আবার মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন মুখ ফসকে নিজেদের কথায় বাস করে দিচ্ছেন, এনসিপির ইজ্জত শেষ। কেউ কেউ বলছেন ভাই না, সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মেনশন করছেন, তাদের মধ্যে তারাও আছেন, বাকিরা তো আগের থেকে আছেন, তাদের কাছে তো মানুষ নতুনত্ব চায়, তারা মনে করে তারা ভালো, কিন্তু জনগণ কি মনে করে? তাদের পক্ষের জনগণ না, আমজনতা। Who is আমজনতা? আমজনতা নাই, নির্বাচন হলে বোঝা যায় কে আসলে জনগণের মূল সাপোর্টটা পাচ্ছেন। যাই হোক, রাজনীতির মাঝে লড়াই চলতে থাকবে, ঈদ আসছে, নির্বাচন আসবে, সরগরম হবে, আর অনেক কিছু হবে।